দাদা, পাওয়ারের রেজাল্ট কেমন?
ভালো, মোটামুটি না, ভালোই বাজছে।
একদম।
পাওয়ার হচ্ছে কিং।
হ্যাঁ, হ্যাঁ।
পাওয়ার হচ্ছে কিং। আচ্ছা।
কাকা, পাওয়ার কেমন বাজছে? পাওয়ার, হ্যাঁ, পাওয়ার রেজাল্ট কেমন? ভালো। পাওয়ার কেমন বাজছে দাদা? পাওয়ার? হ্যাঁ, পাওয়ার ভালো। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে পশ্চিম মেদিনীপুর থেকেই চলে আসছি। পশ্চিম মেদিনীপুরেরই অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার দূর রামা, যেটা হচ্ছে বেলদার অন্তর্গত, সেই রামাতে power music কিন্তু 17 পিস ব্যাস এবং বক্স এবং barman music কিন্তু বসেছে। এখানে কিন্তু একটা ধামাকাদার কম্পিটিশন চলছে কিন্তু এই মুহূর্তে। তো এই সামনে আমার পেছনটাতে চলছে কিন্তু power music এবং এখান থেকে কিছুটা দূরেই চলছে কিন্তু barman music. তো দুটো সেটআপেরই ভিডিও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে কিন্তু power music সেই লেভেলের বাজাচ্ছে, সেই রিভিউটাই মানে বন্ধুরা কি বলছে, এখানে যে স্থানীয় পাবলিক তারা কি বলছে, সেই রিভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম, সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং শেষে কমেন্ট করে জানাও পাওয়ার ভালো বাজছে না বর্মন ভালো বাজছে, তো কোনটা কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা যারা দেখছো ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে দেখলে বিশ্বজিৎ ওয়াইটি ব্লগ ফেসবুক চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে রাখো, কারণ টোটাল কম্পিটিশনের ভিডিওগুলো কিন্তু ফেসবুক এবং ইউটিউব দুটো জায়গাতেই তোমরা দেখতে পাবে। তো এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু রামাতে। রামা হচ্ছে বেলদা থানার অন্তর্গত। আর এখানে কিন্তু power music একটা ধামাকা শুরু করে দিয়েছে, পুরো শুরুতেই ভূমিকম্প, প্রেসার চেক করতেই কিন্তু একদম স্পিকার চেকেই কিন্তু একদম ভূমিকম্প করে দিয়েছে। সেই স্পিকার চেকটা তোমরা অবশ্যই দেখে নাও। তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি barman music কেমন বাজছে আর barman music কী কী নিয়ে আসছে আর power music কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে আসছে, সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ए बेटवा, आओ आओ, खत्म कर दे तोर सारा झमेला, फिर तय दोबारा ना आउबे कौनो मेला। काहे से तोहरे डीजे का आवाज सुन के तोहरे ऊपर थूकत है नान नान गदेला।
power music present Purushottampur থেকে।
अरे है बेटवा, ई चार ठी मिरकुटहवा लवंडा लइके भौकाल ना चापा। तोहरे है डीजे वाले और ऑपरेटर हमरे डीजे में पोछा लगावा थी पोछा।
power music present Purushottampur থেকে।